তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। মুহুর্ত ট্রেডিংয়ে সেনসেক্স তার বর্তমান মূল্য, অর্থাৎ অক্টোবর ২১, ২০২৫-এ ক্লোজ হয়েছে প্রায় ৮৪,৪২৬.৩৪ এর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে ইন্ডেক্স একটি শক্তিশালী পজিটিভ রিকভারি দেখাচ্ছে, যেখানে ক্রমাগত বুলিশ ক্যান্ডেল ফরমেশন হয়েছে এবং সাপোর্ট থেকে ৮৪,০০০-এর কাছে বাউন্স করে ওপরের দিকে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। যদি সেনসেক্স ৮৪,০০০-এর ওপরে সাস্টেন করতে সক্ষম, যার ফলে যথেষ্ট শক্তিশালী মোমেন্টামে দেখাচ্ছে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে ৮৪,০০০ থেকে ৮৪,১০০ লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে বিক্রি করেছেন। আবার ৮৪,৫০০ হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে সেনসেক্স যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে ৮৪,৫০০ লেভেলটি বাধা পায় এবং তার শক্তিশালী রেসিস্ট্যান্স জোনটি অতিক্রম করতে যায়, সেনসেক্সটির জন্য কিন্তু বেশ চ্যালেঞ্জিং হতে পারে। তবে যদি সেনসেক্স শক্তিশালী ভলিউমের সাথে ৮৪,৫০০ লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার ওপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ 50 এবং ইএমএ 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে সেনসেক্স মূল্য দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ 50 প্রায় ৮১,৯৩০ এবং ইএমএ 100 প্রায় ৮১,৩৫১ এর উপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। বৃহস্পতিবার অর্থাৎ ২৩/১০/২০২৫ তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য ১৫ minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে ৮৪,৩৭৪ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল ম্যাজিক পয়েন্ট। সেনসেক্স যদি এই ৮৪,৩৭৪-এর ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি সেনসেক্স এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ R1 হল ৮৪,৬৫০। যদি সেনসেক্স এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ৮৪,৬৫০ এই স্তরের ওপরে উচ্চ ভলিউম সহ ১৫ মিনিটের ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ R2 হল ৮৫,০৫০ থেকে ৮৫,১০০ যাওয়ার সম্ভাবনা প্রবল।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 84,200 থেকে 84,150। যদি সেনসেক্স S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 83,900 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 84,374 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। সেনসেক্স যদি এই 84,374 পিভাট লেভেল উপরে খোলে এবং মেজার সাপোর্ট 84,200 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার সেনসেক্স যদি 84,650 মেজার রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় রিভার্সাল ট্রেড অথবা পিভাট লেভেল 84,374-এর নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে, সাথে স্টপ লস নিয়ে। যদি সেনসেক্স 84,650 ওপরে ব্রেক করে, তাহলে সেনসেক্স একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। আগামী বৃহস্পতিবার ইন্ট্রাডে ট্রেডারদের সেনসেক্স ব্রেকআউটের জন্য 84,650 এবং ব্রেকডাউনের জন্য 84,200 লেভেলের উপর বিশেষ নজর রাখা উচিত। সোমবার অর্থাৎ 20/10/2025 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ FII এর পক্ষ থেকে নেট ক্রয় বাজারে সাময়িক ঊর্ধ্বমুখী প্রবণতা নির্দেশ করে, অর্থাৎ 790.45 কোটি টাকা, যা ইতিবাচক, এবং DI এর পক্ষ থেকে শক্তিশালী ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। DI যথাক্রমে 2,485.46 কোটি টাকা নেট ক্রয় করেছে। সোমবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় এবং বিদেশি উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট বায়ার ছিল, যা বাজারের প্রতি তাদের আস্থা এবং পজিটিভ বায়াস বজায় থাকার ইঙ্গিত দেয়। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর ন্যাসডাক এবং বিস্তৃত সূচক S&P 500 গতকাল অর্থাৎ 20 অক্টোবর ভালো উত্থান দেখিয়েছে। অ্যাপল, সেলসফোর্স এবং নেটফ্লিক্সের মতো বড় প্রযুক্তি স্টকগুলির শক্তিশালী পারফরমেন্স সামগ্রিক সূচকগুলিকে টেনে তুলেছে। মার্কিন বাজারের এই ইতিবাচক পারফরমেন্স ভারতীয় শেয়ার বাজারের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পজিটিভ সংকেত। যেহেতু সেনসেক্স এবং মার্কিন সূচক উভয় ঐতিহাসিক উচ্চতায় রয়েছে, তাই 23শে অক্টোবর এক্সপায়ারির দিন উচ্চস্তরে মুনাফা তোলা বা ভলাটিলিটি ঝুঁকিও থাকবে। 85,000-এর রেসিস্ট্যান্সের কাছে সতর্ক থাকা প্রয়োজন। লক্ষ্য রাখার বিষয় হল, MCC December gold futures 21শে অক্টোবরের মুহুর্ত ট্রেডিং সেশনে এবং দিনের বেলাতেও গোল্ড ফিউচার্সে কিছুটা পতন দেখা গেছে।
এমসিসি গোল্ডের বাজার গত কয়েকদিন ধরে একটি ঐতিহাসিক র্যালির পর আজ কিছুটা মুনাফা বুকিং এবং সংশোধনের শিকার হয়েছে, যদিও এর সামগ্রিক প্রবণতা এখনও অত্যন্ত পজিটিভ রয়েছে। যদিও সম্ভাবনা আছে নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে এমসিসি গোল্ডে 1,30,000 থেকে 1,35,000 পর্যন্ত লেভেল দেখার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।